আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমাদের সবাইকে সুন্দর করে তিনি সৃষ্টি করেছেন। আরো জোরে বলুন। আল্লাহ created the mind, কি বিউটিফুল মেসেজ, কি চমৎকার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আমাদেরকে আল্লাহ সুন্দর করে মন মতো করে আমাদেরকে গঠন করেছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কি মন মতো করে হাঁটি? এই মহাসাগরে যখন মানুষ পড়ে যায়, মহাসাগরে পড়ার পরে মানুষ কি করে? সাহায্যের জন্য হাউমাউ করে কাঁদে না? একটা খড়ও যদি দেখতে পায় সেটাকে ধরে বাঁচতে চায়। ঠিক কবরবাসীদের অবস্থাটা ঠিক তেমন। কবরবাসীদের অবস্থাটা কি আপনারা জানেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত, হাদিস কেন এসেছে বাইহাকি শরীফের মধ্যে। কবরবাসীরা শুধু তার আপন স্বজন প্রিয়জনদের হাদিয়ার অপেক্ষায় তারা কবর অধিরাত করে থাকে। হুজুর বলেন না সুবহানাল্লাহ। আজকে আমাদের দেশে অনেক দাড়িওয়ালা টুপিওয়ালা পার হয়েছে, কয় আপন জনের জন্য আপন স্বজনদের জন্য নাকি খাওয়ানো যাবে না, দোয়া করানো যাবে না, মিলাদ করানো যাবে না। আপনারা কি যাবে না পক্ষে না যাবে পক্ষে? আজকে কি একবারে হৃদয় থেকে বলবেন, আজকে আপনারা সবাই রাজীব ভাইয়ের বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে এসেছেন আজকে এই নুরানি জলসায়, আপনাদের কি সত্যি আপনার আপন স্বজনের মৃত্যুর কথা কি একবার মনে হয় না? এই জন্য আমার রাসূল বলেছেন, আমি তোমাদেরকে শুরু থেকে নিষেধ করেছিলাম কবর জিয়ারত করার জন্য। পরে রাসূল আবার বলেছেন তোমরা কবর জিয়ারত করো, কারণ কবর যখন জিয়ারত করবে, কবরবাসীকে যখন স্মরণ করবে, তোমাদের অন্তরটা নরম হয়ে যাবে, তোমাদের ওই জায়গায় যাওয়ার কথাটা মনে হবে। এটাকে আমাদের হেদায়েতের জন্য, তাকওয়ার জন্য কি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে না? অবশ্যই রাখে। রাখে কি রাখে না? এই জন্য বলছি একটু মন দিবেন, সময় তো বেশি নাই, শেষ করে দিব। আপনারা কি কেউ বিরক্ত হচ্ছে? বন্ধুরা আমার, হাদিস শরীফের কিছু অংশ আমি আপনাদেরকে শুনিয়েছি। যিনি আল্লাহ বলেন, যার অন্তরে নবীর প্রেম ছিল, আহলে বাইতের প্রেম ছিল, কোরআনের প্রেম ছিল, আইনের ভান্ডারে কোরআন অবজারভেশন করে যিনি বাস্তব জীবনকে বাস্তবায়ন করে করে যিনি ভাই ফিউচার পর্যন্ত পৌঁছে গেছেন, ওনার ফিউচার হয়ে গেছে অত্যন্ত ব্রাইটনেস, আলোকিত। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি আমি জীবনে একটু কোনো মানুষের কবর কি দেখতে পাইছি দৈর্ঘ্যে প্রস্থে 70 গুণ চওড়া? কথা বলেন, দৈর্ঘ্যে প্রস্থে 70 গুণ চওড়া আমরা কখনোই দেখিনি। কিন্তু আসলে কবরটা তার জন্য জান্নাতের বাগান। কিন্তু বন্ধু, যিনি মুনাফিক, যিনি আল্লাহ রাসূলের বিধানের অমান্য করেছে, নিজের গায়ের জোর খাটিয়ে খাটিয়ে চলেছে, আলেম ওলামাদের কথা শোনেনি, খতিব সাহেবদের কথা শোনেনি, আলেমদের কথা শুনে নিজের বাস্তব জীবনটাকে তিনি ডেভেলপ করতে পারেনি, ওই ব্যক্তি যখন বন্ধ কবরে যাবে, কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এমন একটা ব্যবস্থা করে রাখবে, তাকে প্রশ্ন করা হবে, সে কোনো উত্তর দিতে পারবে না। এর মধ্যে সবচেয়ে বড় ভয়ঙ্কর হলো রাসূল। রাসূল সম্পর্কে যখন প্রশ্ন করবে, সে সঠিক কোনো উত্তর দিতে পারবে না। সে বলবে মানুষ যা বলতো আমি তা বলতাম, মানুষ যেভাবে রাসূলকে চিনেছে নবীকে চিনেছে আমিও সেইভাবে চিনতাম। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মাটিকে একটা ডাক দিয়ে বলবে, মাটি রে তুই তাকে এমন ভাবে চাপ দে, মাটি এমন ভাবে তাকে চাপ দেবে। হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, তার একটা হাড়ের ভিতর আর একটা হাড় ঢুকে যাবে মাটির চাপে। দুঃখজনক হলেও সত্য রে, কেমন করে বন্ধু তোমাদের হৃদয় পর্যন্ত আমার প্রাণের নবীর পবিত্র জবান মোবারকের কথাগুলো আমি ঢুকিয়ে দিতে পারবো আমি জানি না। আল্লাহ রাসূল বলে দিয়েছেন, আমি আগে কোরআনটা শেষ করি তারপরে আমি আবার হাদিসে যাব। এখানে আমি একটু কোরআন যুক্ত করতে চাই বন্ধু। হাদিস শরীফের মধ্যে এসেছে মাটি তাকে চাপ দিবে, একটা হাড়ের মধ্যে আর একটা হাড় ঢুকে যাবে। কিন্তু বন্ধু আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, আর মরতে পারবে না। আল্লাহু আকবার বলে না কেন? আরে আর জোরে বলেন আল্লাহু আকবার। লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ আর মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাইতেও পারবে না। দেখছেন নি কবর? আমি কি বলেছি না যে কবরে একটু পরে নিয়ে আসতেছি? বাঁচারও কি নাই সুযোগ নাই, মরারও পালাবারও কি করবেন তখন? বন্ধুকে টেলিফোন করবেন? নেটওয়ার্ক তো নাই, কি নাই? কথা বলে না, ওখানে নেটওয়ার্ক নাই, একেবারে চিরতরে ছিন্ন করে দিবে আল্লাহ রাব্বুল আলামিন। বিজ্ঞান সব জায়গা পর্যন্ত প্রবেশ করতে পেরেছে, কিন্তু 3.5 হাত মাটির করে আজও ঢুকতে পারেনি। এই জীবনে ঢোকার সুযোগ আর জোরে বলেন না কেন? এখন আপনারা কি ভালো কাজ করে আজকের পর থেকে নতুন কোন গন্তব্যের দিকে হাঁটতে শিখবেন তো? কথা বলে না। আবার একটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বন্ধ বর্ণিত। আমার নবী কয়েকজন সাহাবীকে নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে, যাওয়ার সময় হঠাৎ করে তিনি একটা গোরস্থান দেখে গোরস্থানের পাশেই বন্ধু তিনি দাঁড়িয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী কেন দাঁড়িয়ে গেলেন? নবীজি দাঁড়িয়ে গেলেন, খেজুরের ডাল বন্ধ ভাঙলেন, এই কবরের পাশ থেকে খেজুরের ডাল ভাঙলেন, খেজুরের ডাল ভেঙে তিনি দুইটা টুকরো করে দুইটা কবরের মধ্যে তিনি গেড়ে দিলেন। ইয়া রাসূলুল্লাহ তার মানে কি? ইয়া হাবিবাল্লাহ তার মানে কি? আমার নবী বলেছেন এই দুইটা কবরের মধ্যে আযাব চলতেছে, আমি নবী দেখতে পেয়েছি। যতক্ষণ পর্যন্ত খেজুরের ডালাগুলো সবুজ থাকবে রে, ততক্ষণ পর্যন্ত খেজুরের ডালাগুলো জিকির করতে থাকবে, আর এই জিকিরের বদৌলতে কবরবাসী কবর আযাব মালিক বন্ধ করে দিবে।
জিকির is the heart medicine. গবেষণা ইনস্টিটিউট থেকে বের করেছে স্ট্রোমার যারা, তারা বলেছেন জিকির আপনার হার্টকে স্ট্রং রাখবে। একটা মানুষের হার্ট যত বেশি স্ট্রং, একটা মানুষের জীবন তত সুন্দর। জিকিরের ফজিলত, জিকিরের মর্যাদা এত বেশি। আপনি ইমানকে টেকসই করে যখন আমল করতে করতে নতুন গন্তব্যের দিকে হাঁটতে থাকবেন, যতই যাবেন সামনে পৃথিবী সবাই দেখে অন্ধকার, কিন্তু আপনার দৃষ্টি যাবে শুধু আলোর দিকে। কোথায়? কথা বলে না কেন? আরে আরো জোরে বলেন না।